আসসালামু আলাইকুম ভাই, এখানে আমরা কি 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 বিক্রি করেন আপনি?
আমি গোল্লা আইসক্রিম, স্পেশাল গোল্লা আইসক্রিম, কক্সবাজার সুগন্ধা পয়েন্টে স্পেশাল গোল্লা আইসক্রিমের আমরা 5টা কালার মিক্স করি ফ্লেভার সহকারে।
স্পেশাল গোল্লা আইসক্রিম। ফ্লেভার সহকারে।
হ্যাঁ, ফ্লেভার সহকারে।
মূলত এটা কি আইসক্রিম হয়? টক ঝাল মিষ্টি
এটা টকজাল মিষ্টি গোল্লা আইসক্রিম, যেটাকে আইস গোল্লা আইসক্রিম বলা হয়।
গোল্লা আইসক্রিম, আইস গোল্লা। এটা সাধারণত এটা তো আবার কি এখানে ফ্লেভার যোগ করা হয় সাথে আরো
হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভার আছে, লেমন ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার আছে, স্ট্রবেরি ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আছে, কালাখাট্টা ফ্লেভারও আছে।
এগুলোর সাথে। আচ্ছা, তোমার একটা আইসক্রিম তৈরি করে দেখান দেখি কি অবস্থা দেখি। আইসগুলোকে প্রথমে আমাদের গুঁড়া করা হবে। এখানে একটা মেশিনে যন্ত্রের সাহায্যে আইসগুলাকে গুঁড়া করা হচ্ছে। এটা কি সাথে কি কারি যুক্ত করলেন?
কাঠি যুক্ত করলাম, আইসক্রিম বানালাম। এটাকে আপনার ফ্লেভার অ্যাড করে আইসক্রিম বানাবো।
আইসক্রিম বলো, টক ঝাল মিষ্টি দেওয়া পরে দেওয়া হবে
এই যে এটা দিলাম হলো তেঁতুল ফ্লেভার,
তেঁতুলের ফ্লেভার। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটাকে চকলেট ফ্লেভার বলা হয়, এই দিলাম।
আচ্ছা,
এরপরে ম্যাঙ্গো ফ্লেভার, এরপরে দেওয়া হবে লেমন ফ্লেভার, এরপরে দেওয়া হবে স্ট্রবেরি ফ্লেভার, এরপরে ইউজ করব কন্ডেন্স মিল্ক।
Condense milk.
জি, এরপরে ইউজ করা হবে অরেঞ্জ ফ্লেভার, এরপরে দিব লেবু হালকা, এরপরে ইউজ করব হলো বিট লবণ।
এটা তৈরি করা হয়ে গেল নাকি?
জি।
একটু রাখ।